নাজিফার এখানে কতটা নাজির ভালো অন্তর। আমরা আসছি গাড়িবালদি, পর্তা গাড়িবালদি রাকিব এখানে আসছে, রাকিবের সাথে দেখা হচ্ছে। বাবা, এই সেই ঐতিহ্যবাহী জায়গা মিলানোর পর্তা গাড়িবালদি, এই যে বাগার মায়। তোকে নিয়ে ঘুরতে যাব একশো বৃন্দাবন, আমি এখন। এই সেই জায়গায় এখানে অঙ্কুশ
বুর্জ খলিফার মতো করছে।
অঙ্কুশ গান গাইছিল, ছবি শুটিং। ওটা তো যে কাতারেরই এর মতো দেখা যায় না। নাজিফা সাই কম si chiama qua?
একটু বলো।
Questo si chiama Garibaldi. আমার বউ কই? মায়ের সিটটা একটু নামাই দেই, মায়ের ঘাটটা কেমন হয়েছে দেখো, বাঁকা রয়েছে, ঘাটটা বাঁকা রয়েছে।
আর সময় খারাপ হলে পার্কে যাই।
আরে এমনি একটু ঘুরে লই লাগবে আবার খেয়ে যান। কাপড় দেওয়ার নাই নেই
আছে
হে দূরে, ও ওই মেয়ে নব্বই একানব্বই চলে যায় এনে পানিতে নামতে হবে।
এটা কইলাম কমো যাই গামছা পরে দুজনে ল্যাংটা লাইন দিতাম।
কোমো কোমোতে নামতে দেয় না মনে হয় এরকম, আরও না যাবো কদিন পরে।
এখন নামতে যায়,
এ সকালে যাইতে হয় কোমোতে।
শীতে নামতে যায় না,
এ কি মোর বউ কই?
গরমের ভিতর নামতে যায়। সামনে মাছ আছে
হ্যাঁ
ওই জায়গায়, পার্কের মধ্যে মাছ আছে লাল লাল।
ও আমার একটা ভিডিও কর।
আমরা এসে পড়েছি গারিবালদি,
গাড়ি বালতি
সুন্দর এলাকা,
আলগির কোনো কোনো আলগি আলগি দেখা যায় না,
আলগির কোনাকুনি মিঠাপুর বাক্কোনা বরাবর। এইখানে সুন্দর একটা টাওয়ার উঠিয়েছে।
ইউসুফপুর বেড়া দেন, ইউসুফপুর বেড়া
হ্যাঁ, এখান দিয়ে ইসবপুর বের হওয়া যায়। হ্যাঁ, সুন্দর এলাকা, molto caldo in Italia।
বলতো কাল তো বলতো ক্লাস
Molto caldo। ওই বহু বছর আর কি, আস্তে আস্তে হবে।
হ্যাঁ, আস্তে আস্তে হবে।
হ্যাঁ, ইটালির সৌন্দর্য এলাকা, মনোরম পরিবেশ, গারিবালদি। নাজিফা তাড়াতাড়ি আসছো মামনি।
দোকান আছে, এটা কি নাই?
নাজিফা, কেমন লাগতেছে তোমার? সুন্দর। ওই দেখো, ওই যে বিল্ডিং এর ভিতরে কত গাছ দেখছো? ওই যে কই গেল ইমন ভাই, গেল কই? হ্যাঁ।